আউলিয়া হচ্ছে তিন প্রকারের, একটা হচ্ছে মাদারজাত আউলিয়া, আর একটা হচ্ছে সালেকিন আউলিয়া, আর একটা হচ্ছে মজ্জুম আউলিয়া। মাদারজাত আউলিয়া পৃথিবীতে আসার আগেই যারা আরশে আলা থেকে, আরশে মুআলা থেকে, আমার মালিকের দপ্তর থেকে পৃথিবীতে আসার, মানব রূপ নিয়ে আসার আগেই যারা আউলিয়া হয়েছে তারা হলো মাদারজাত আউলিয়া। একজন হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, আর একজন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী। আর এরকম কিছু আউলিয়া পাওয়া যায় পৃথিবীতে আসার আগেই তারা আউলিয়া হয়ে পৃথিবীতে এসেছেন। আর হচ্ছে সালেকিন আউলিয়া, তাদের ঘর সংসার সমাজ ব্যবস্থা, স্ত্রী পুত্র সন্তান সন্ততি পিতা মাতা, এই সমাজের সমগ্র কিছু নিয়ে যারা থাকে, গুরুর পাইরবি করে গুরুর কাছে বায়াতে রাসূলের মাধ্যমে পীর মুর্শিদের মহাব্বতে সোহাব্বতে গিয়ে নিজের জীবনের অনেক মূল্যবান সময় পীরের সেবায় কাটিয়ে দিয়ে যারা এলমে লাধনির মাধ্যমে আত্মশুদ্ধি হয় তারা হলো অলি আল্লাহ। তাদের সব কিছুই আছে, তারা হলো সালেকিন আউলিয়া। আর মজ্জুম আউলিয়া, এরকম অনেক আউলিয়া আছে যাদের ঘর বাড়ি সংসার টাকা পয়সা কোনো কিছুর মায়ামোহ নাই। এখানেই হজরত দয়াল বাবা ওমর শাহ পাগল, হ্যাঁ ফসি পাগলা। আমাদের বিক্রমপুরে আছে কদম মস্তান, বেলতলি আছে সুলেমান ন্যাংটা, কুমিল্লাতে আছে গনিশা বাবা। এরকম অসংখ্য আউলিয়া, পাগল কুলের শিরোমণি পাগল ওয়াইস করণী রহমতুল্লাহ আলাইহি, যার মাধ্যমে এই পাগলদের সিলসিলা, পাগলদের ধারাবাহিকতা শুরু। আল্লাহ নিজে যেই পাগলের উপরে রাজি খুশি হয়ে একটা তরিকা দান করেছিল, তরিকাটার নাম হচ্ছে অহেদানিয়াত তরিকা। এই পাগলদের তরিকা, যাদের ঘর দুয়ার বাড়ি ঘর সংসার মায়া মোহ বেদ বিধির ঊর্ধ্বে থেকে নিজেকে আল্লাহর রজুতে রেখে, আল্লাহর ধ্যান খেলে রেখে যারা আল্লাহ প্রাপ্তি হলো, যাদের যোগাযোগ সরাসরি আল্লাহর সাথে, লাইন সরাসরি আল্লাহর সাথে, তারা হলো মজলুম আউলিয়া। তো আমাদেরকে যেহেতু মাদারজাত দুজন আউলিয়ার জীবনী দিয়েছেন, এই জীবনীর মধ্যে কোনো বাজে কথা, কোনো কুতর্ক, ফায়সা উক্তি যুক্তি কোনো কিছুই নাই। ভালো ভালো কিছু কথা আশা করি শুনলে আপনাদের ভালো লাগবে। আমার অনেক প্রশংসা করছে, আমি অনেক গান ভালো গাই। আসলে তা না বাবা, আপনি আমাকে বললেন ভালো গাই, আমি হিসাব করে দেখলাম আপনিও কম না।
আপনি আমার চাইতে বেশি ভালো, এর জন্য আমি ভালো না, আপনি ভালো বলতেছেন, উৎসাহ দিতেছেন, উদ্দীপনা দিতেছেন যাতে করে ভালো হয়। তাই আপনার প্রতি ভালোবাসা শ্রদ্ধা রাখি। মন থেকে একটি গান করব পালা মোতাবেক, তারপরে প্রশ্নের জবাব দিব। ধন্যবাদ। তবে আমার কাছে তিনটা প্রশ্ন করছে, আমি অতটা করুম না, আমি অল্পই করার চেষ্টা করব। যেহেতু তিনটা করছে, আমি অল্প করলেও তো 6টা 7টা করা লাগে নাকি? একটা গান আগে শোনাই। ওরে রুহানি জগতে তুমি,
রুহানি জগতে তুমি,
রুহানি জগতে তুমি গেছো বড় হইয়া, দয়াল নবীর দোয়া পাইয়া, তুমি সর্দারে আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
রুহানি জগতে তুমি, রুহানি জগতে তুমি দেখো বড় হইয়া, নবীর দোয়া পাইয়া, তুমি সরদারে আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
মরা জিন্দা কইরা তুমি হইলা জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর।
ও বড় পীর,
মরা জিন্দা কইরা তুমি হইলা জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর।
ও বড় পীর,
ওরা তুমি আমার ভাতের খনি চাই চরণের ছোঁয়া,
তুমি হবে হবে ঘনি চাই চরণের ঘর।
বড় পীর তুমি আমার ভাতের খনি চাই চরণের ছোঁয়া, তুমি সর্দারে আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
রুহানি জগতে তুমি, রুহানি জগতে তুমি দেখো বড় হইয়া, নবীর দোয়া পাইয়া, তুমি সরদারে আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
আরবি শিক্ষা করার জন্য মা তোমায় পাঠাই মক্তবে, দেখে আশ্চর্য সবে বড় পীর।
বড় পীর, ও বড় পীর,
আরবি শিক্ষা করার জন্য মা তোমায় পাঠাই মক্তবে, দেখে আশ্চর্য সবে বড় পীর।
পীর ও বড় পীর।
মাদ্রাসায় গেল বড় পীর শিক্ষার লাগিয়া, মাদ্রাসার ছাত্র যারা বড় পীরকে বসতে দিতেছিল না, জীবনীতে যায় কইয়া। গায়েব থেকে আল্লাহ সেদিন ধমক দিয়েছিল, আমার মাহবুবকে বসতে দাও, তোমরা শুনে কথা ভালো, কেউ সেই আওয়াজ শুনিল না। আপনাদের জানাই আবারও ধমক দিল আল্লাহ মালিক সাই, দ্বিতীয়বারও শুনল না কেউ ধমকের আওয়াজ। তৃতীয়বার ধমক দিল আল্লাহ পাক, আল্লাহ পাক বেনাওয়াজ।
ধমক দেওয়ার সাথে সাথে সবাই চমকিয়াই উঠিল। কে কোথা থেকে গায়েব হতে একটা ধমক দিল, আমার মাহবুবকে বসতে দাও, আমার মাহবুবকে বসতে দাও।
আমার মাহবুবকে বসতে দাও, আমার মাহবুবকে বসতে দাও।
সবাই বড় পীরকে বসতে দিল। আপনাদের জানাই, মাস্টার বলতেছে, বাবা বলো বিসমিল্লাহির রহমানুর রহিম। তোমারে জানাই, বড় পীর বিসমিল্লাহ বলল। মাস্টারের সাথে সাথে এখন মাস্টার বলে, বলো বাবা আলিফ। বড় পীর কয় এইটা আমি জানি। বলো বে, কয় এটা আমি জানি। কয় তাহলে বাচ্চা তুমি কি জানো বলো। বিসমিল্লাহির রহমানুর রহিম বলে বড় পীর পাঠ করতে লাগিল। 1 থেকে 18 সিফারা কোরআন বড় পীর মুখস্থ শোনাইল। জাগতিক জগতের 18, আসলে এই 18 না, এই যা বয় যা গায়ে যা 6318 এই মাকলুকাত হইল, জানেন সব জনা। এই 18,000 মাকলুকাতের জ্ঞান বড় পীর সিনার মধ্যে নিয়া এই জগতে এসেছিল। শুনেন মন দিয়া। তাই গানের মধ্যে বলছে, আরবি শিক্ষা করার জন্য পাঠাই মক্তবে, দেখে আশ্চর্য সবে বড় পীর।
বড় পীর, ও বড় পীর,
ওরে আরবি শিক্ষা করার জন্য পাঠাই মক্তবে, দেখে আশ্চর্য সবে বড় পীর।
বড় পীর, ও বড় পীর।
কোরআন মুখস্থ করলাম মায়ের গর্ভেতে থাকিয়া,
ওনার মুখস্থ করলাম মায়ের গর্ভেতে থাকিয়া,
কোরআন মুখস্থ করলাম মায়ের গর্ভেতে থাকিয়া, তুমি সর্দারে আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
ও রুহানি জগতে তুমি, রুহানি জগতে তুমি দেহ বড় হইয়া, নবীর দোয়া পাইয়া, তুমি সরদারে আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
এই কাণ্ড দেখিয়া মাস্টার কোন কর্ম করিল? মাস্টার কয়, এই বাচ্চা কোনো সাধারণ বাচ্চা না, তাই ওর মার কাছে নিয়ে যাইতে হবে, ধন্যবাদ দিতে হবে, দোয়া করব ভালো। হাত ধরিয়া মাস্টার বড় পীরের বাড়ির দিকে রওনা হইয়া যায়। দূর থেকে লক্ষ্য করে বড় পীরের মায়, দেখে মাস্টারের হাত ধরে আসিতেছে বাড়ি। মা কি করলো এই কাণ্ড দেখা চিন্তা করলো ভারী, নিশ্চয়ই মাস্টারের সাথে ছেলে আমার করেছে অন্যায়।
নয়তো মাস্টার কেন হাত ধরিয়া বাড়ির দিকে আসতেছে ওই দে দেখা যায়। বড় পীরের মা একটা হাতে লাঠি লইয়া দৌড়ানি দিল বড় পীরকে, শুনেন মন দিয়া। আগে বড় পীর পিছে মা দৌড়াইতে লাগিল। দৌড়াইতে দৌড়াইতে বড় পীর কবরস্থানের মধ্যে গেল। পিছন থেকে দেখে চাইয়া মা যেই কবরে পাড়া দেয় আমার বড় পীর আউলিয়া ওই কবরের মুর্দার জিন্দা হইয়া বড় পীরকে যায় সালাম করিয়া। ডাক দিয়া বলে বড় পীরের মা ফাতেমা, বাবা তোমারে জানাই, আসই আমার বুকের মানিক, তোমায় একটু আদর করতে চাই। বড় পীর বলে, মা যদি আমার গায়ে আঘাত দাও হবে মস্ত বড় ভুল, আমার মধ্যে থেকে এই আঘাত পাবে আমার দিনের নবী মোহাম্মদ রাসূল। এই কথা বলার পরে মা বলতেছে, আমি তোমায় আঘাত করব না, শোনো বাবা, শোনো বাবা, চলো এখন। বড় পীর কয়, মা গো আমি তোমারে জানাই, বাগদাদের যাইতে চাই উচ্চ শিক্ষিত হওয়ার জন্য, আমি তোমায় বলে যাই। বড় পীরের মা বলছে, কিভাবে যাবা বাচ্চা তুমি, তুমি অনেক ছোট হও। বড় পীর ডাক দিয়া বলছে, মা তুমি আমার কথা লও, একটা কাফেলা সাজাইয়া অনেকগুলো মানুষ যাবে বাগদাদে রওনা হইয়া, ওই কাফেলার সাথে যাব মা আমি তোমায় যাই বলিয়া। বড় পীরের মা ডাক দিয়া বলতেছে, বাবা চলে যাবা, তোমায় বলে যাই, আমার কাছে আসো বাবা, তোমায় কিছু দিতে চাই। নিজের জামার ভিতরে একটা গোপন পকেট বানাইয়া 40টা স্বর্ণের মোহর দিয়ে দিল মা, আস্তানা পকেটে সেলাই করিয়া। আর বলল, মা আমি তোমারে জানাই, আমি মা হয়ে তোমাকে একটাই আদেশ করতে চাই, জগতে মাই জানে সন্তানের জ্বালা, ওরে মাই জানে সন্তানের জ্বালা, মাই জানে সন্তানের জ্বালা, অন্য নাহি জানে, মায়ের মতো এমন বান্ধব হবে নাহি মিলে।
মাইজানে সন্তানের জ্বালা, ওরে মাইজানে সন্তানের জ্বালা,
বড় পীরের মা বলছে, হাত ধরিয়া ওয়াদা করো বাবা, তোমারে জানাই, জীবনে কোনোদিন প্রাণ গেলেও মিথ্যা কথা বলবো না, বলবা না কারো ঠাই। আমার কাছে ওয়াদা করো বড় পীর আব্দুল কাদির, আমি তোমায় বলে যাই, জীবনে কোনোদিন প্রাণে গেলেও কারো সাথে মিথ্যা বলবা না। তোমায়
বলে জননী জননী মা,
বাবা, আপনারা তো বিরক্ত হইতেছেন না? জীবনী দেখেন, অলিদের জীবন থেকে কত কিছু শিক্ষা নেওয়ার আছে। আপনার সন্তানটাকে যদি তিনটা জিনিস আপনি শিক্ষা দিতে পারেন, আপনার সন্তান কখনো অন্যায় পথে যাবে না, কুপথে যাবে না, বিপথে যাবে না। এক নম্বরে শিক্ষা দিবেন আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত। দুই নম্বরে শিক্ষা দিবেন অলিয়া উলিয়া পীর মুর্শিদের জীবন বৃত্তান্ত। তিন নম্বরে যদি আপনি আপনার সন্তানটা উপযুক্ত হওয়ার পরে কোনো অলি আল্লাহর হাত ধরে বায়াতে রাসূলের মাধ্যমে তার কাছে দিয়ে দেন, আমি গ্রান্টে দিয়ে বলবো আপনার সন্তানটা কখনো অন্যায় কাজে লিপ্ত হবে না। বড়পীর শিশু বাচ্চা দেখেন কিভাবে মায়ের প্রতি ভালোবাসা দেখিয়েছিল, জীবনীর মধ্যে বলল, বড়পীর মায়ের হাতে ওয়াদা করে রওনা হইয়া গেল। একটা কাফেলা নিয়া সবাই হাঁটিতে লাগিল। হাঁটতে হাঁটতে পূর্বের বেলা পশ্চিমে ডুবিল। আস্তে আস্তে দুনিয়ায় অন্ধকার নেমে এলো। কাফেলার যিনি প্রধান বলতেছে, যাইতে পারবো না, আজকে এখানে তোমরা তাবু গেড়ে রাখো, কাটাইব আজকের রাতখানা। এইখানে রাত কাটাইয়া সকালে রওনা দিতে চাই। সবাই তাবু গেড়ে ওইখানে বসে পড়লো। আপনাদের জানাই, আস্তে আস্তে রাত্র যখন গভীর হইয়া যায়, 40 জন ডাকাইত আইসা কাফেলাটা ঘিরিয়া লয়। কিছু ডাকাইত ভিতরে ঢুকে করলো কি কাহিনী আপনারা শুনেন যত জ্ঞানী গুণী। যার জামালামাল ছিল ছিনাইয়া নিল, যার জামালামাল ছিল ছিনাইয়া নিল। আমার বড় পীর শিশু বাচ্চা দাঁড়াইয়া সব দেখিতে লাগিল। ডাকাতরা বড় পীরকে কিছু বলে না। ডাকাতি শেষ করে যখন রওনা হইল, একজন ডাকাত কৌতূহলে বড় পীরকে জিজ্ঞাসা করিল, বলো তোমার কাছে আছে কি?
ওরে তোমার কাছে আছে কি?
তোমার কাছে আছে কি?
ওরে তোমার কাছে আছে কি?
বলার সাথে সাথে বড় পীর মায়ের কথা মনে পইরা যায়। বড় পীরের দুই চোখে পানি গড়াইয়া যায়। বলে আসার সময় বলছে আমার আমার জনম দুঃখী মা, জীবনে গেলেও প্রাণে গেলেও কারো কাছে কখনো মিথ্যা বলো না। কি করিব কাদের গনি,
কি করিব কাদের গনি, আমি কি করিব কাদের গনি?
কি করিব কাদের গনি, আমার মায়ের আদেশ রক্ষা করতে চাইলে সত্য বলতে হবে। তাই বড় পীর বলতেছে, ডাকাত আমি তোমারে জানাই, সারা কাফেলা ডাকাতি কইরা জানা পাইছো, তার চাইতে বেশি মালামাল আমার কাছে আছে। আসার সময় 40টা স্বর্ণের মোহর আমার মা দিয়া দিছে। কথা শোনার সাথে সাথে জামাটা টান দিয়া ছিঁড়িল, দেখে 40টা স্বর্ণের মোহর দেখা গেল। এক ডাকাত ধরে বড় পীরকে ঘোড়ার মধ্যে লইয়া ডাকাতের দলের সর্দার যিনি তার কাছে যাইতেছে দৌড়াইয়া। ডাকাতের সর্দার বাচ্চা দেখা বলে, তোমাদেরকে ডাকাতি করার হুকুম দিয়েছি, কারো সন্তান আনার হুকুম দেই না এই জগৎ সংসারে। কার মায়ের বুকের ধন কেড়ে আনছো? ডাকাতরা বলো না খুলে। ফুটফুটে নুরানি চেহারা, চেহারা মায়াবী হয়, ডাকাত বড় পীরের চেহারা দেখা মায়ায় পইরা যায়, বলে বাবা আমার কাছে আসো, তোমারে জানাই, তোমার গায়ে কিছু আঘাত করেছে কিনা, তোমাকে গালি দিয়েছে কিনা, কটু কথা বলেছে কিনা, খুলে বলো তাই। বড় পীর বলে কিছুই বলে নাই, আপনারে জানাই। ডাকাত বলে কেন ধরে আনছে একটু খুলে বলো তাই। বড় পীর বলে সত্য কথা বলছি আমি, তার জন্য হইলাম বড় দোষী। আপনার ডাকাত আমাকে ধরে আনছে, সে হইয়া বড় খুশি। বলে কেন আনছে? কয় সত্য কথা বলেছি। কি সত্য? 40টা স্বর্ণের মোহর আমার কাছে ছিল, দিয়েছিল আমার গর্ভধারিণী জনম দুঃখী মা। আসার সময় আদেশ দিয়ে আমাকে ওয়াদা করাইল আমার দুঃখী মা, জীবন গেলে যেন কারো কাছে কোনোদিন মিথ্যা না বলি আমি। এই জগতে ধন দৌলত টাকা পয়সা আমার জীবনের চাইতো আমার মা আমার কাছে বেশি দামি। আমার মায়ের মতো বান্ধব নাই, আমার মায়ের মতো বান্ধব নাই।
মায়ের মতো বান্ধব নাই, ওই আমার মায়ের মতো বান্ধব নাই।
মায়ের পায়ের নিচে জান্নাত খুঁজিয়া পাই, আমার মায়ের মতো বান্ধব নাই।
ওরে জান্নাত আমি খুঁজিয়া পাই মায়ের মতো বান্ধব না।
মায়ের কথা রক্ষা করার জন্য সত্য বললাম আমি, এর জন্যই আপনার ডাকাত আমাকে ধরে আনছে। শুনেন গান কাহিনী। এই কথা বলার সাথে সাথে ডাকাত বড় পীরের পায়ের কাছে যায়, বলে হাই কি করলাম আল্লাহ, হাই কি করলাম এই ধরায়, আমিও একটা মায়ের গর্ভে জন্ম নিয়েছি বাবা তোমারে জানাই। আমার মা কত বলেছে ডাকাতি করা ভালো না, অন্যায় করা ভালো না, কাউকে কষ্ট দেওয়া ভালো না। আমি কোনোদিন মায়ের কথা শুনি নাই। যখন আমার মা আমার কাছে আইসা বলতেছিল আমি মায়ের শরীরে আঘাত করলাম, তাই আমি মায়ের চুলের মুঠি ধরে কত মাকে মেরেছি বাবা তোমারে জানাই। আজকে অনেক দিন হয় আমার সেই মা গিয়াছে দুনিয়া ছাড়িয়া। আমি একটা বার ক্ষমা চাইবার জন্য মাকে আর পাইব না ফিরিয়া। জননী মা,
জননী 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 মায়া জননী মা।
অনেক দিন হয় হারাইলাম আমার মাকে, আমার মায়ার এই দুনিয়ায় নাই। ও শান্তায় আজমেরি কোথায় গেলে আমি আমার মাকে খুঁজে পাই? মায়ের কাছে ক্ষমা চাইব কি করিয়া আমার জানা নাই। তুমি এইভাবে মায়ের আদেশ রক্ষা করলা কিভাবে ভাবতেছি বসে তাই, তবে কি আমার পাপের মাপ হবে না এই বিশ্ব চরাচরে? সেই দিন ডেকে ডেকে বলেছিল বড় পীর সকলেরও ধারে, শোনো বাবা, মায়ের মতো একটা দরদি জগতে আর কেউ হইতে পারে না। যে মা নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায়, যে মা সন্তানের মুখের দিকে তাকাইয়া অনেক সময় যদি সন্তানকে ছোট রেখে তার বাবা মারা যায়, সন্তানকে বুকের মধ্যে নিয়ে অনেক মায়ের আছে জীবনে দ্বিতীয়বার বিয়ে বসে না, আছে না বাবা এমন? কিন্তু এমনও মা আছে, এমনও মেয়েরা আছে, আহা, যারা সন্তানের জন্য সর্বস্ব বলিদান দেয়। আবার এমনও মায়েরা আছে, তাদেরকে নিষ্ঠুর বলবো না কি বলবো আল্লাহই জানে, দুই একটা সন্তান ফালায়া থুয়েও চলে যায়। এমনও বর্তমান সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায়, নিজের খায়েশ মেটানোর জন্য, নিজের চাহিদা মেটানোর জন্য সন্তানের গলা টিপেও অনেক মায়েরা হত্যা করেছে। সন্তান একটু বেশি বিরক্ত করে, এর জন্য সন্তানকে নিয়ে ব্রিজের উপরে যাইয়া সন্তানকে নদীর মধ্যে ফেলে দিয়েছে। তারাও মা, আর বড় পীরের মাও মা। বড় পীরের মা কি করতেন? বড় পীরকে গর্ভের মধ্যে রাইখা তিনি পবিত্র থাকতেন, তিনি পবিত্র থেকে কোরআন তেলাওয়াত করতেন, কোরআন শরীফ পাঠ করতেন। আর বড় পীর সেই কোরআন শরীফ মায়ের গর্ভে থেকে শুনতেন, শুনতে শুনতে 18 সিফারা কোরআন বড় পীর মুখস্থ করেছিলেন।
আর আমার বর্তমান মায়েদেরকে দেখা যায় বাচ্চা গর্ভের মধ্যে রাইখা দেখে স্টার জলসা, দেখে জি বাংলা, দেখে মোবাইল, দেখে বিভিন্ন কিছু। বাচ্চা দুনিয়ায় আসতে না আসতে বাচ্চাও দেখা যায় মোবাইল খোঁজা শুরু করে। আমি মায়েদেরকে ভালোবাসি, সম্মান করি, কিন্তু মা যারা তাদের তুলনা হয় না। আর মা নামক যারা নিষ্ঠুর মন মানসিকতা নিয়ে চলে, আমি হাতে ধরে পায়ে ধরে বলে যাই, দরদি, এই জগৎটা মাত্র 2 দিনের, এই জগতের চাইতে অনন্তকালের জগৎ আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনি এই জগতের চিন্তা কইরেন না, এই জগতের জন্য নিজে ধ্বংস হইয়েন না। আপনি যদি পারেন নিজেকে পরকালের ওই জগতের জন্য তৈরি করেন, তাহলে দেখবেন দুনিয়াদারিটাও আপনার জান্নাতের মতো, পরকালটাও আপনার জান্নাতের মতো হয়ে যাবে। তাই গানের মধ্যে বলছেন, মাই বলে মিথ্যা কথা কভু বলো না, ডাকাত ধরলো যখন বড় পীর।
বড় পীর, ও বড় পীর,
বড় পীরকে ডেকে ডেকে বলতেছে, ডাকাত, আমি এত অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি কি মাপ পাইতে পারি না? বড় পীর বলে, তোমরা সবাই মাপ পাইতে পারো, আজ হইতে তোমরা যদি সবাই ডাকাতি ছাইরা দিতে পারো। ডাকাত সর্দার বলতেছে, আমি রাজি আছি। কয়, তাহলে অস্ত্রগুলো আমার পায়ের কাছে জমা রেখে তোমরা সবাই 40 জন ডাকাত, ডাকাত দলের সর্দার 41 জন ডাকাত সেখানে ছিল। আমার বড় পীর বলল, অস্ত্রপাতি জমা রাইখা তোমরা সবাই তোমাদের পবিত্র জবানে পাঠ করো কালেমায়ে তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 41 জন ডাকাত শিশু বয়সী বড় পীর কাছে তারা কালেমার দাওয়াত নিয়ে মুসলমান হয়ে গেল। তাই গানের মধ্যে বলছে, মায়ে বলে মিথ্যা কথা কভু বলো না, ডাকাত ধরলো যখন বড় পীর।
ও বড় পীর,
ওরে মা বলে মিথ্যা কথা কভু বলো না, ডাকাত ধরলো যখন বড় পীর।
বড় পীর, ও বড় পীর,
ওরে তুমি সত্য বইলা দিলা তাদের মুরিদ বানাইয়া,
ও সত্য বইলা দিলা তাদের মুরিদ বানাইয়া,
ওরে সত্য বইলা দিলা তাদের মুরিদ বানাইয়া, তুমি সর্দারে আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
ও রুহানি জানা তুমি, রুহানি জানা তুমি দেখো বড় হইয়া, নবীর দোয়া পাইয়া, তুমি সর্বদা আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
ডাকাতের দল হইল ভালো, কত খারাপ মানুষ হইল ভালো, বড় পীর তোমার কৃপাতে আমি আছি আশাতে। বড় পীর,
ও বড় পীর,
কত ডাকাতের দল, কত খারাপ মানুষ হইল ভালো, তোমার কৃপাতে আমি আছি আশাতে। বড় পীর,
ও বড় পীর,
ওরে তাই আকলিমা কয় নিদান কালে নিয় পার করিয়া,
ওরে আকলিমা করি দল কালে দিও করিয়া,
ওরে আকলিমা কয় নিদান কালে বড় পীর নিয় পার করিয়া, তুমি সর্দারে আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া। মহাজনী গানের ভাব আমার শেষ হইয়া গেল, আমার কাছে দাঁড়াইয়া প্রশ্ন।